আজকে বন্ধুরা আমি করব ইঁচড় আর এই চিংড়ি মাছ দিয়ে ইঁচড় চিংড়ি করব। আর এদিকে আমার ভাত, উচ্ছে ভাজা, ওখানে টক ডাল করা হয়েছে। আর এইটা করলেই আমার রান্না কমপ্লিট হবে। ইঁচড়টা সিদ্ধর জন্য জল বসিয়ে এর ভিতরে লবণ আর সামান্য হলুদ দিয়ে সিদ্ধ বসাবো। ধোয়া হয়ে গেছে, এবার ইঁচড়টা আমি এর ভিতরে 80% মতো সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার ইঁচড়টাকে নামিয়ে ফেলবো। হ্যাঁ। ইঁচড়ের জন্য শিলনোড়ায় মশলাগুলো সব পিষে নিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, ইঁচড়ের জন্য আলুটা আমি ভেজে নিচ্ছি। এবার তুলে নেব। এটা ভাজা হয়ে গেল। এবার ভাজবো ইঁচড়গুলো। এবার ইঁচড়গুলো ভেজে নেব। এটা নতুন পদ্ধতিতে রান্না করছি আমি। এর আগেও একবার করেছিলাম ইঁচড় ভেজে। এটা ভেজে তুলে নেওয়ার পরে তারপরে চিংড়ি মাছ ভাজবো। এবার ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে ফেলবো। এবার চিংড়ি মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব।
আর এবার তেল কড়াইয়ে দিয়ে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি মশলা পেস্টটা দিয়ে দেব। তার সাথে সামান্য একটু জল, যাতে আদা জিরে গন্ধ না আসে। একটু লাল লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। স্বাদ মতো লবণ। পরিমাণ হলুদ। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। আর পরিমাণ মতন একটু চিনি দেব। এঁচোড়টা ঢেলে কষিয়ে নিলাম। এইবারটা এখানে পরিমাণ মতো আমি গরম জলে দিলে তাড়াতাড়ি স্বাদ হয়, তাই গরম জল ঢেলে দিলাম। ক্যামেরার কাছ থেকে দাঁড়া, দাঁড়া। মাখো মাখো হওয়ার জন্য এটা খানিকক্ষণ ফুটবে।
এই মাংস মাংস সেন্ট হচ্ছে তোমার। আহ।
হ্যালো বন্ধুরা, আমার ক্যামেরাটা বন্ধ হওয়ার জন্য আমি আপনাদের সামনে খানিকটা অংশ তুলে ধরতে পারিনি, যেটা হচ্ছে আমি মশলা কষানোর ভিতরে পরিমাণ মতো চিনি দিয়েছি, তারপরে আলু ভাজা, চিংড়ি ভাজা আর ইঁচড় ভাজা সেটা ঢেলে দিয়েছি, সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। এই কারণে আমি মুখে বলে আপনাদের কাছে প্রকাশ করতে চাইছি, সেটা আপনারা দেখবেন। ঢাকনা খুললাম, ঢাকনা খুলে সিদ্ধ হয়ে গেছে কি সেটা দেখার জন্য, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। আমি একটু সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি টেবিলে এটাকে রেখে দেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।